হ্যাঁ এসএসসি দুই হাজার পঁচিশ সতেরো তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা মাথায় কিছু ঢুকছে না গ্রামার নিয়ে টেনশন রাইটিং পার্ট কিভাবে লিখবে তা নিয়ে টেন্স্ট তাহলে এই ভিডিওটি তোমার জন্য মাত্র চারটি হ্যাঁ টিপস ফলো করলে ইংরেজি দ্বিতীয় পত্রে এ প্লাস নিশ্চিত প্রথমেই পার্ট ওয়ান তোমাকে জানতে হবে গ্রামারের বেসিক রুলস এবং প্র্যাকটিস করতে হবে বিগত বছরের প্রশ্নগুলো উইথ ক্লু উইদাউট ক্লু এর জন্য লাগবে পার্টস অব স্পিচ সম্পর্কে ধারণা সাবস্টিটিউশন টেবিলের জন্য লাগবে ব্যাপক অনুশীলন তারপরে আছে আমাদের রাইট ফর্মস অফ ভার্ব রাইট ফর্মস অফ ভার্ব এর কিছু শর্ট রুলস এবং সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট জানলে কিন্তু আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না তারপরে আছে আমাদের ন্যারেশন ন্যারেশনে কিভাবে ভার্ব গুলো এবং সাবজেক্ট গুলো পরিবর্তিত হয় আমাদের নাম্বার অনুযায়ী সেটি আমাদের জানতে হবে তারপরে চেঞ্জিং সেন্টেন্স যেটাতে 10 নাম্বার আছে এবং 10 নাম্বার পাওয়া কিন্তু খুবই সহজ যদি তুমি জানো অ্যাকটিভ টু প্যাসিভ এবং ভাইস ভার্সা রুলস কিভাবে সাবজেক্ট ভার্ব গুলো শাফল থাকের অ্যাকটিভ প্যাসিভে চেঞ্জিং সেন্টেন্সে আছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এবং অ্যাফারমেটিভ নেগেটিভ এক্সক্লেমেটরি অপটেটিভ সেন্টেন্সের ইন্টারচেঞ্জ এগুলো প্র্যাকটিস করলেই কিন্তু আমরা 10 এ পেয়ে যাব তারপরে থাকছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স ট্যাগ क्वेश्चन пункচুয়েশন এবং আমাদের বাকি গ্রামার পার্টস গ্রামার পার্টগুলোর জন্য তোমার আর কিছুই নয় শুধু দরকার একটু পরিশ্রম বাটো রাইটিং পার্ট রাইটিং পার্টে 40 নাম্বার যেটা পাওয়া খুবই সহজ প্যারাগ্রাফ সিভি ইমেইল ও কম্পোজিশন করলেই কিন্তু আমরা চল্লিশে চল্লিশ পেয়ে যেতে পারি প্যারাগ্রাফের জন্য আমরা মুখস্থ বিদ্যার দিকে ফোকাস না করে আমরা ক্রিয়েটিভিটির দিকে ফোকাস করব। আমাদের অ্যাপ্লিকেশনের নিয়ম এবং সিভির নিয়ম জানা থাকলেই কিন্তু আমরা পূর্ণ নম্বর পেয়ে যাব এবং কম্পোজিশনের জন্য আমরা বিগত বছরের কিছু প্রশ্ন অ্যানালাইসিস করলেই কিন্তু ইনশাআল্লাহ চল্লিশে চল্লিশ আমরা পেয়ে যাব। পার্ট থ্রি প্র্যাকটিস ও ভুল কমানোর টিপস যে তুমি কম সেগুলো একটু বেশি বেশি করে প্র্যাকটিস করো বিগত বছরের প্রশ্নগুলো একেবারে ঝালাই করে ফেলো এবং নিজের ভুল থেকে শেখায় সবচেয়ে বড় স্মার্টনেস তাই নিজের ভুলগুলো পরীক্ষার হলে যাওয়ার আগে যাচাই করে সেগুলো শুধরে নাও পার্ট ফোর রিভিশন স্মার্ট রিভিশন নট রিভিশন স্মার্টলি রিভিশন দিতে হবে যে টপিক গুলো আমাদের আগে থেকে পড়া আছে আমরা সেগুলোর ফোকাস করব। নতুন করে নতুন ভাবে কোনো কিছু শিখতে যাব না কেননা নতুন ভাবে শিখতে গেলে পরীক্ষার আগের রাতে আমাদের উপর এক এক্সট্রা স্ট্রেস কাজ করতে পারে তাই আমরা আমাদের পুরনো টপিক গুলো বারবার ঝালাই করব। এবং নতুন ভাবে কোনো কিছু শেখার চেষ্টা করব না তাহলে এই চারটি পার্ট মেনে চললে ইংরেজি দ্বিতীয় পত্র এ প্লাস নিশ্চিত তোমার ভবিষ্যৎ তোমার হাতে এখনো সময় আছে নিজেকে প্রমাণ করো লাস্ট মুহূর্তের প্রস্তুতিতে নিজে একশোতে একশো চেষ্টা করলেই কিন্তু তোমাকে কেউ ঠেকাতে পারবে না বিকজ উইনার্স নেভার গিভ আপ